senaprodhan একটা ভাষণ দিয়েছেন তার বাহিনীর সামনে। এই মুহূর্তে দেশে চলা খুবই গুরুত্বপূর্ণ অনেকগুলো ইস্যু সম্পর্কে তিনি তার ব্যক্তিগত মতামত জানিয়েছেন। এই প্রেক্ষাপটে অতি গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আমি আগামীকাল সকালে আপনাদের আমার টেক জানাবো আশা করি। ইনফ্যাক্ট এত রাতে এত রাতে আরেকটা ভিডিও আমি আপলোড করছি। আসলে এই ভিডিওটা একটু আগে রেকর্ড করা ছিল, মানে গত কয়েকদিন থেকে সমানে বাংলাদেশে সামরিক অভ্যুত্থান হয়ে যাচ্ছে, ডক্টর ইউনূসের সাথে senaprodhan এর দূরত্ব অনেক বেড়ে গেছে, এরকম নানান জল্পনা কল্পনা গুজব চলছিল। এটা পরবর্তীতে ভারতীয় মিডিয়ায় যখন প্রচুর ট্র্যাকশন পাচ্ছে তখন আসলে ভিডিওটা করেছিলাম, কিন্তু এর মাঝে আবার এই জনাব ইশরাক হোসেন এবং এনসিপি এই সে সংঘাত এগুলো নিয়ে কথা বলতে বলতে আপলোড করা হয়নি। যাই হোক, আমি ওই ভিডিওটা আপলোড করছি। আর যেটা বললাম, যেটা অনেক জরুরি, সেটা হচ্ছে senaprodhan এর বক্তব্য নিয়ে। আশা করি কাল আপনারা আমার টেক জানতে পারবেন। প্রায় প্রতি রাতেই এই ধরনের কথাবার্তা সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়ায়। বাংলাদেশে কি একটা সামরিক অভ্যুত্থান হতে যাচ্ছে, বা সেনাবাহিনীর ভেতরে কি খুব খারাপ কিছু ঘটতে যাচ্ছে? ডক্টর ইউনূসের সাথে senaprodhan এর সম্পর্ক কি একেবারে তলানিতে চলে এসছে? মানে এটা শুধু গুজবের পর্যায়ে থাকলেও মনে হয় খুব সমস্যা ছিল না। এই ধরনের গুজব, এই ধরনের ভোলেটাইল পরিস্থিতিতে হয়তো খুব অস্বাভাবিকও না। শেখ হাসিনা পতনের পর এক সময় শোনা যেত, মাঝে একটা স্টেবল অবস্থা ছিল, কিন্তু এটা আবার শুরু হয়েছে। আমি তারপরও এটাকে এত সিরিয়াসলি নিচ্ছিলাম না, কিন্তু এখন সিরিয়াসলি নেওয়ার একটা কারণ আছে। সেটা হলো আমাকে ব্যক্তিগতভাবে কয়েকজন মানুষ যারা সচেতন, যারা রাজনীতি বোঝেন, রাজনীতি বুঝতে চান, রাজনীতি করেন, এই ধরনের মানুষও এই ধরনের ঘটনার সত্যতা আছে কি না সেটা জানতে চেয়েছেন। আমরা এখানে যোগ করব, সম্প্রতি ভারতের মিডিয়াতেও এটা নিয়ে আলাপচারিতা শুরু হয়েছে। এই যে এই ভিডিওটা আপনারা যদি দেখেন, সেখানে দেখবেন একই ধরনের আলাপ যেটা বাংলাদেশে বেশ কয়েকদিন থেকে ঘটছে। সামাজিক মাধ্যমে খুবই প্রভাবশালী কয়েকজন মানুষ এই আলোচনাগুলো মানুষের সামনে আনছেন এবং তাদের কথা একটা খুব বড় অংশের মানুষ, তাদের ভিউয়ারদের মধ্যে সবাই না হলেও একটা বড় অংশ বিশ্বাসও করেন। ফলে এই আলাপগুলো চলছে এবং আমি বিশ্বাস করি বাংলাদেশের সামনে আমাদের যে সময়টা অপেক্ষা করছে তাতে এই ধরনের আলাপ, এই ধরনের পরিস্থিতি খুবই খুবই অ্যালার্মিং। ধরুন ভারতের ভিডিওটাতে যেটা বলা হয়েছে, আমি কন্টেন্টটুকু একটু বলি, আমরা বিশ্বাস অবিশ্বাস পরে, কিন্তু আমি বারবার বলছি প্রোপাগ্যান্ডারও একটা শক্তি আছে এবং সেটা সমাজে মারাত্মক ধরনের অ্যানার্কি তৈরি করতে পারে। বিশেষ করে একটা রাষ্ট্রের সেনাবাহিনীকে যখন বা সেনাবাহিনী প্রধানকে যখন রাষ্ট্রের এক্সিকিউটিভ প্রধানের মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা হয়, এই ভিডিওটা যেটা দেখালাম সেটার হেডলাইনই তাই যে ডক্টর ইউনূসের সাথে senaprodhan এর খুবই সাংঘর্ষিক পরিস্থিতি তৈরি হয়েছে। এখানে যেটা বলার চেষ্টা করা হয়েছে সেটা হলো নির্বাচন প্রশ্নে তাদের মধ্যে মতবিরোধ আছে, ডক্টর ইউনূসের সাথে, সেটা হলো senaprodhan চাইছেন মানে যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে তিনি চলে যেতে চান, ব্যারাকে ফিরে যেতে চান, এবং অন্যান্য কমান্ডাররা তার সাথে আছেন। কিন্তু এখানে তারা বলার চেষ্টা করছেন, তাদের বক্তব্য বলছি আমি, এটাকে সঠিক কি ভুল সেই বিশ্লেষণে পরে যাচ্ছি। তারা বলার চেষ্টা করছেন এবং এই প্রেক্ষাপটে যেটা হয়েছে, ডক্টর ইউনূস তার সাথে আরও দু একজন জেনারেলের নাম তারা বলছেন, সাথে আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে নিয়ে জনাব ওয়াকারুজ্জামানকে তার পদ থেকে সরিয়ে ফেলা হবে বা এরকম একটা চেষ্টা আছে, এই কথা বলছেন। তার সাথে তারা যোগ করছেন যে যখন senaprodhan দেশের বাইরে সফরে ছিলেন তখন জাতীয় নিরাপত্তা উপদেষ্টার নিয়োগটা সেনাবাহিনীর মধ্যে উত্তেজনা বা অস্বস্তি তৈরি করেছে। এই তথ্যটা ওখানে পেয়েছি, আমি ঠিক মানে স্মৃতিতে আনতে পারিনি যে আসলেই সেটা হয়েছিল কিনা। যাই হোক, এগুলো হচ্ছে তাদের বক্তব্যের মূল জায়গা এবং এটার মাধ্যমেই তারা দুপক্ষের মধ্যে একটা সাংঘর্ষিক পরিস্থিতি তৈরি হচ্ছে, তৈরি হবে, এটা বলার চেষ্টা করছেন। আরও কিছু আছে যেগুলো খুব সিগনিফিক্যান্ট না, কিন্তু মোদ্দা কথাটা হচ্ছে এই, আমাদের এই দুই প্রধান ব্যক্তির মধ্যে সমস্যা তৈরি হয়েছে। আমি শুরু থেকে একটা কথা বলছি, সেটা হলো বাংলাদেশে বিদ্যমান প্রেক্ষাপটে আমাদের সেনাবাহিনী এবং সেনাবাহিনীর প্রধানের একটা ভিন্ন জায়গা আছে। এটা সেনা শাসিত সরকার না, এটা এক এগারো না, এটা কু না, এটা কোনোভাবে কু না। এবং এক এগারো ছিল আসলে একটা সেনা শাসিত সরকার, ওর সামনে সেনা শাসন আমরা এভাবেই বলবো, তার সামনে একটা সিভিলিয়ান ফেস রাখা হয়েছিল মাত্র, এর বেশি কিছু না। সেই তুলনায় এটা টোটালি ডিফারেন্ট, এটা আসলে একটা বেসামরিক সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন। তবে সেনাবাহিনী আর সব স্বাভাবিক সরকারের সাথে যেভাবে থাকে তার চাইতে কিছু ভিন্নতা আসলে আছে, এটা মেনে নিতে হবে। কারণ শেখ হাসিনা পতনের সময় একটা ডিসাইসিভ রোল senaprodhan এর নেতৃত্বে সেনাবাহিনী প্লে করেছিল, তারা শেখ হাসিনার সাথে শেষ পর্যন্ত তার অর্ডারের সাথে কমপ্লাই করেনি। এবং আমরা পরবর্তীতে দেখেছি senaprodhan এর কিছু কিছু বক্তব্য নির্বাচন প্রসঙ্গে তিনি যখনই কথা বলেছেন তাতে এটা মনে হবার কারণ আছে যে তিনি এটাকে একটা আলাদা এন্টিটি, তিনি এভাবে কথা বলেন। যেমন রয়টার্সকে যখন তিনি বলেন যে আমরা আঠারো মাসের মধ্যে নির্বাচনের জন্য ডক্টর ইউনূসের সরকারকে সাহায্য করব, কেউ কেউ এরকম ইন্টারপ্রিটেশন করতে পারেন, হতে পারে। তারপর তার একটা বক্তৃতায়ও যেভাবে তিনি কথা বলেছেন তাতে তা মনে হতে পারে। এটা সঠিক কি ভুল এই ডিবেট করা সম্ভব, কিন্তু আমি সেই জায়গায় না গিয়ে র্যাদার একটু এভাবে দেখতে চাই যে এটা একটা বিশেষ পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমরা তাকে একটা কিছুটা সেপারেটেড সরকারের সাথে দেখছি। এবং যেহেতু তিনি নির্বাচনের পক্ষে আছেন, যেহেতু তিনি আমাদের গণতান্ত্রিক ট্রান্সফরমেশনের পক্ষে আছেন, সেহেতু আমরা অন্তত তার এই অবস্থানটাকে সাধুবাদ জানাই। কারণ শেখ হাসিনা পতন এবং পালিয়ে যাওয়ার পর তিনি যদি ক্ষমতা নিয়ে নিতেন, আমি ধারণা করি খুব বেশি সমস্যা হতো না। আমরা পক্ষে ছিলাম না, আমার পেছনে গেলে দেখবেন সেনা শাসন হবে, ডক্টর ইউনূস আসার আগে সেনা সামরিক শাসন জারি করা হবে, এটা নিচে আমরা নিয়ে আমরা প্রচুর শোরগোল করেছি, আমি নিজেও করেছি।
কিন্তু নিয়ে নিলেও দেশের ম্যাসিভ একটা অংশ সম্ভবত সমর্থনও করতো। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার আনন্দে সবাই ছিল এবং শেখ হাসিনার পতনে দুই তিন দিন আগেই এই মুহূর্তে দরকার সেনাবাহিনী সরকার স্লোগান হয়েছে, সেগুলোর ভিডিও এখনও পাওয়া যায়। কিন্তু তিনি সেটা করেননি, ফলে তার সেই অ্যাম্বিশন নেই। আমাদের এই একটা কারণে আমি প্রায় বলছি যে আমরা এই সেনাপ্রধানের পক্ষে আছি। তার দায়িত্ব পালনের ক্ষেত্রে ভুল থাকতে পারে, আছেও, তিনি কিছু কিছু ক্ষেত্রে ভুল করে থাকতে পারেন, কিছু কিছু ক্ষেত্রে সঠিকভাবে সিচুয়েশন হ্যান্ডেল না করে থাকতে পারেন, এভরিথিং is possible. কিন্তু ওই জায়গাটা যেহেতু আছে, আমরা এখন পর্যন্ত তাকে আমাদের গণতান্ত্রিক ট্রান্সফরমেশনের পক্ষের একটা গুরুত্বপূর্ণ শক্তি হিসাবে বিবেচনা করতে চাই। এটা আমাদের কাছে খুবই জরুরি। এটাই হয়তো এটাই হয়তো কারো কারো কাছে সংকটের বিষয় হয়ে দাঁড়িয়েছে। শুধু সেটা না, আমি শুধুমাত্র এখানে আরেকটা বড় অ্যালার্মিং জায়গা আছে, এটা যে শুধুমাত্র সোশ্যাল মিডিয়া ভিত্তিক কিছু মানুষজন গুরুত্বপূর্ণ ইনফ্লুয়েন্সাররা এগুলো করছেন তা না। আমি এনসিপির একজন খুবই গুরুত্বপূর্ণ নেতাকে, যিনি এক ধরনের থিঙ্ক ট্যাঙ্ক হিসাবে কাজ করে বলেই আমাদের কাছে পারসেপশন আছে, আমি তাকেও দু একদিন আগে senaprodhan এবং আমাদের প্রধান উপদেষ্টার মধ্যকার সম্পর্ক নিয়ে স্টেটাস দিতে দেখেছি। একই সাথে আমি এই রেফারেন্স টেনে আনব, জনাব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া অত্যন্ত স্পর্শকাতর একটা সময়ে অত্যন্ত স্পর্শকাতর কিছু তথ্য পাবলিকলি এনেছেন। আমি স্মরণ করিয়ে দিতে চাই, সেই ইন্টারভিউতে তিনি আমাদেরকে জানিয়েছেন ডক্টর ইউনূসের সাথে, সেনাপ্রধানের সাথে ছাত্রদের মিটিংয়ের চার ঘন্টার একটা মিটিংয়ের প্রধান সময়টাই ছিল ওনার ভাষ্য মতে আধা ঘন্টার মতো আদার্স ইস্যুজ নিয়ে কথা হয়েছে, কিন্তু প্রায় চার ঘন্টার মধ্যে প্রায় পুরোটা সময় senaprodhan ডক্টর ইউনূসকে রেজিস্ট করেছেন। শেষ পর্যন্ত তিনি বুকে পাথর চাপা দিয়ে জনাব আসিফ মাহমুদের বক্তব্য অনুযায়ী এটা মেনে নিয়েছিলেন। এবং জনাব আসিফ মাহমুদ এই বক্তব্য পরবর্তীতে খুবই গুরুত্বপূর্ণ একজন ইনফ্লুয়েন্সারের সাথে অ্যালাইন্ড হয়ে করেছেন বলে তিনি নিজেই ক্লেম করেছেন, তার মানে বক্তব্যেই তাই ছিল। সো আবার সব কিছু যদি একত্রে দেখার চেষ্টা করি যে এই যে প্রধান উপদেষ্টার সাথে আমাদের সেনা প্রধানের এক ধরনের সমস্যা বা দূরত্ব তৈরির চেষ্টা আছে সম্ভবত, কিন্তু নির্বাচনের প্রসঙ্গে আমি রেদার মনে করি দুজন খুবই অ্যালাইন্ড। আমি আমার এখনও আমাদের প্রধান উপদেষ্টার যে কমিটমেন্ট আছে, সর্বশেষ তিনি দ্য ইকোনমিস্টকে একই কথা বলেছেন যেটা তিনি সবসময় বলেন, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে পারে, না হয় এটা জুনের পর কোনোভাবেই যাবে না, উনি একদম ক্লিয়ার করেছেন এটা। তাই যদি হয়ে থাকে, বিশেষ করে ডিসেম্বরের নির্বাচন বা ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হলেও সেটা ওই আঠারো মাস সময়সীমার মধ্যে পড়ে যেটা senaprodhan বলেছেন। সুতরাং তাদের মধ্যে নির্বাচনের প্রশ্নে আমি খুব বেশি রং অ্যালাইনমেন্টের কিছু দেখি না, এটা হয়েছে। কিন্তু যেটা হয় এর মধ্যে আরও কেউ কেউ কোনো না কোনো ধরনের চেষ্টা বা কাজ করার চেষ্টা করতে পারেন, কিন্তু আমি এই দুই ব্যক্তির আসলে সম্পর্কটা ঠিকঠাক থাকা আমাদের ভবিষ্যতের স্বার্থে জরুরি বলে মনে করি। এটাও সত্য, আমরা একটা সময় এই দুইজনকে খুবই নিয়মিত বসতে দেখতাম, ইদানিং খুব বেশি বসতে দেখা যায় না, যদিও গতকাল তারা একটা মানে দ্বিপাক্ষিকভাবে না, গতকাল তারা একটা কমন মিটিংয়ে বসেছেন আইন শৃঙ্খলা নিয়ে, যেখানে তিন বাহিনী প্রধান ছিলেন, পুলিশ তো ছিলই, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ। কিন্তু আমরা আগে যে পরিস্থিতি ছিল সেই পরিস্থিতিটা এখন তুলনামূলকভাবে কম দেখা যায় বলে মনে হয়। পাল্টা কথা হতে পারে, যেহেতু এখন বেসামরিক প্রশাসনের নিয়ন্ত্রণ আরও ভালোর দিকে গেছে, সামরিক বাহিনীর ইনভলভমেন্ট বা এই চেষ্টা বা যতটা ব্রিফিংয়ের আগে দরকার ছিল প্রধান উপদেষ্টার কাছে, সেটা এখন হয়তো বা অত প্রয়োজন নেই, সেটাও হতে পারে। What ever it is, আরও অনেকগুলো স্ট্র্যাটেজিক ইস্যু সামনে আছে। মিয়ানমারকে করিডোর দেওয়ার প্রশ্ন, সেই করিডোর দেওয়ার প্রশ্ন নিয়েও সেনাবাহিনীর মতামত আমরা জানি না, কিন্তু এটা নিয়ে নানান রকম গুজব ছড়িয়ে বেড়াচ্ছে চারদিকে চারপাশে, এবং সরকারের, বেসামরিক সরকারের উপদেষ্টা পরিষদের দিক থেকে যা বলা হচ্ছে, সেনাবাহিনী আসলে এই ব্যাপারে কী ভাবছে এটা আমাদের জানার কথা না, কিন্তু নানান রকম তথ্য আমাদের সামনে আসছে। বিদ্যমান প্রেক্ষাপটে আমি মনে করি, যেহেতু আমি এসব নিয়ে এই ধরনের গুজব নিয়ে কথা বলি না, কিন্তু যেহেতু আমি বলেছি শুরুর দিকেই যে বাস্তবেই আমাকে কয়েকজন জিজ্ঞেস করেছেন যারা পলিটিক্যালি কনসিয়াস, পলিটিক্স বোঝেন, পলিটিক্স করেন, এরকম কেউ কেউ যথেষ্ট শিক্ষিত মানুষ, তারা মাঝে মাঝেই রাতে হঠাৎ করে ওখানে এটা হচ্ছে ওটা হচ্ছে, একটা ছবি দিয়ে বলছে ওখানে ওই হচ্ছে সেই হচ্ছে, এগুলো ছড়িয়ে বেড়াচ্ছে। আমি নিজেও আমাকে কেউ কেউ আমাকে কেউ কেউ শেয়ারও করেছে এ ধরনের কিছু দিয়ে। সো চলছে এগুলো সমাজের বা আমাদের রাষ্ট্রের নিরাপত্তা, আমাদের ভবিষ্যতের যে পথরেখা আছে আমাদের গণতান্ত্রিক ট্রান্সফরমেশনের, তার জন্য সত্যিকার অর্থেই খুবই ঝুঁকি তৈরি করে বলে আমি মনে করি। এই প্রেক্ষাপটে খুবই উচিত হবে আমাদের প্রধান উপদেষ্টা এবং আমাদের senaprodhan তাদের মধ্যকার যে দূরত্ব যদি থেকে থাকে খানিকটা, আমি জানি না, দ্বিমত যদি থেকে থাকে, দ্বিমত থাকবেই, কিন্তু সেটা যাতে খুবই খারাপ পর্যায়ে না যায়, অন্তত যদি এটা মিথ্যাও হয়ে থাকে তাদের দুজনের কিছু কাজ করা দরকার যেটার মাধ্যমে জনগণের সামনে তারা এই বার্তা দিতে পারেন যে তাদের সম্পর্কে যে কথা প্রচলিত আছে, প্রচলিত হচ্ছে, ছড়ানো হচ্ছে, এটা ভুল। আমি আবারও বলি, হতে পারে তাদের মধ্যে কোনো দূরত্ব তৈরি হতে পারে এবং সেটা খারাপ পর্যায়ে গিয়ে থাকতে পারে, সেটা হলেও উচিত হবে তাদের দিক থেকে এই জিনিসগুলো মিটমাট হয়ে যাওয়া এবং সেটা জনগণের সামনে প্রকাশিত হওয়া। আর যদি সেটা না হয়, যদি জাস্ট গুজব হয়, আমরা জানি যে এখানে যেহেতু দুটো পাওয়ার সেন্টার আছে যারা মাঝখানে খেলতে চায়, ডক্টর ইউনূস স্যার প্রধান উপ senaprodhan এর মধ্যে, যাতে তাদের কিছু ভেস্টেড ইন্টারেস্ট তারা ফুলফিল করতে পারে, সেরকম যারা খেলতে চায় তাদেরও উদ্দেশ্য থাকতে পারে যে সম্পর্কে সমস্যা নেই, কিন্তু তারা এটাকে স্প্রেড করছেন এবং যেহেতু এই স্প্রেড করার টুল তাদের হাতে যথেষ্ট আছে, সেই ক্ষেত্রেও এই দুজনের উচিত হবে তারা তাদের সলিডারিটি আছে, তাদের আন্ডারস্ট্যান্ডিং is okay, intact, এটা জনগণের সামনে দেখানো এটা খুবই জরুরি বলে আমি মনে করি। না হয় গুজব যেভাবে ছড়াচ্ছে এটা আমাদের জন্য ঝুঁকির পরিস্থিতি তৈরি করবে। আর এইখানে যেটা হয়, এই পরিস্থিতিতে ভারতও খুবই মানে খুবই আনন্দের সাথে মাঠে নেমে গেছে, এটা আর কন্টিনিউ করবে যদি আমাদের দিক থেকে এই জিনিসগুলোর মোটা দাগে।